ভাই, 4 চ্যানেলের ডিভিআর আরেক দোকানে 250 টাকা, আপনার দোকানে 4200 টাকা কেন?
জি, আসলে আমি এই প্রশ্নের উত্তর দিব। 4 চ্যানেল 5 মেগা DVR কেউ কেউ 250 টাকা বিক্রি করে, আবার আমি ওনাকে বললাম 4 চ্যানেল 5 মেগা DVR 4000 টাকা। কারণটা কি? এখানেই অনেক দোকানদার প্রতারণা করে। প্রতারণা হচ্ছে HIKVISION DVR মূলত 2 মেগার HIKVISION DVR 5 mega ক্যামেরাও চলে। এখন 5 মেগা ক্যামেরা চলে কিন্তু অরিজিনালি আউটপুট দেয় 2। এই সুযোগে অনেক কাস্টমার কি করে 2 মেগা DVR দিয়ে দেয় ভাই 250 টাকা। এখন 2 মেগা DVR আমরা তো নর্মালি 2700 টাকাও বিক্রি করে ফেলি, অথবা যে কোনো কাস্টমারের সাথে প্রাইস মার্কেটিংয়ের মাধ্যমে যে কোনো একটা প্রাইস সেল করি। কিন্তু যখন একটা কাস্টমার 5 মেগা DVR কিনবে, উনি যখন 4 চ্যানেল DVR নিল 2 মেগার অরিজিনাল আউটপুট পায় না। সো এই বিষয়টাই আমি দেখাবো। দেখানোর আগে বলে নিচ্ছি একটু ফলো অথবা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। সো চলুন 5 মেগার অরিজিনাল DVR মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন 2 মেগা DVR normally হয় কি 2 মেগা DVRটা এই যে দেখেন HGHI K1, হ্যাঁ, আপ টু 1080p। এটা হচ্ছে 2 মেগা DVR model. এটার ভিতরে আপনার 5 মেগাও চলবে, তবে 5 মেগার প্রপার রেজুলেশন দিবে না। আর 5 মেগা DVR original হচ্ছে এটা HGHI HQHI K1 up to 4 mega, up to 4 mega. এছাড়াও আরও অনেক মডেল আছে, বাট বাংলাদেশে সচরাচর এই 5 মেগা DVR এইটাই চলে। সো এই কারণে এটা নিয়ে আমি ভিডিও করলাম। সো এইটার প্রাইস অলমোস্ট আপনার অ্যারাউন্ড 1000 সামথিং ডিফারেন্ট। সো কোনো দোকানদার যদি একটু আপনারে বোকা বানাইয়া বাটফারি করে এই DVRটা দিয়ে দিতে পারে, তাহলে ওর জায়গায় প্রফিট কত? 1500 টাকা সামথিং। সো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারলাম 5 মেগা DVRটা কেন দাম, মডেলটা দেখে নেবেন। আবারও বলে দিচ্ছি 4 চ্যানেল DVR 2 mega model হচ্ছে 7104 HGHI K1, আর 5 মেগারটা হবে 7104 HQHI K1 অথবা M1 হবে। হ্যাঁ, HQ only কিউর মামলা, এক কিউতে আপনি দেখা যায় প্রোডাক্ট অনেক ডিফারেন্ট হয়ে যায়। সো আশা করি 5 মেগার 4 চ্যানেল DVRটা কেন দাম, অথবা 5 মেগার 8 চ্যানেল DVR কেন দাম, অথবা সামটাইম আপনারা বলছেন আরও কমে পান, এই শুভঙ্করের ফাঁকি এই জায়গায়। সো আমি চাই যে আসলে এই ভিডিওগুলো করি আপনাদের জন্য, আপনি যেখান থেকেই কিনেন না কেন বস, যেন ধরা না খান। আর যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আসবেন কোথায়? Vision Tech BD, Khandakar Hoque Tower, Kandirpar, কুমিল্লাতে। অলওয়েজ আমি আসি আপনাদের জন্য, প্রাইস ফাটাফাটি উড়াদুরা থাকবে। সো আসবেন, দেখবেন, প্রাইস দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে আপনি সার্ভে করবেন, যেখানে ভালো মনে হয় ওইখান থেকে নেবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।